জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকে লীলা বর্ণনা করব তুলসী দাসের স্ত্রী কিভাবে মার্গ দেখিয়েছিলেন প্রভু রামচন্দ্রকে পাওয়ার জন্য। রাম ভক্ত তুলসীদাস বিবাহের পরে এমনভাবে স্ত্রীর প্রেমে ডুবে গিয়েছিলেন, পৃথিবীর কোনো কাজেই তার ধ্যান জ্ঞান কি ছিল না। তিনি তার স্ত্রী ছাড়া এক পলকও থাকতে পারতেন না। একদিন যখন তুলসীদাস রাম কথা শোনানোর জন্য যান, তখন তার স্ত্রী না বলে বাপের বাড়িতে চলে গেল। বাপের বাড়িতে চলে গেল বা যান। যখন তুলসীদাস এই কথা জানতে পারেন, তখন সেই ঝড় বৃষ্টি রাতের অন্ধকারে তার স্ত্রীর সাথে দেখা করতে চলে যান। আর তিনি তার স্ত্রীর প্রেমে এতটাই মোহিত ছিলেন যে তিনি একটি মৃতদেহকে কলা গাছ ভেবে নদী পার করেছিলেন এবং সাপকে দড়ি ভেবে জানালা বেয়ে উপরে উঠে গিয়েছিলেন। এবং তার স্ত্রী রত্নাবলী যখন সে তুলসীদাসকে এই অবস্থা দেখেন, তখন খুব রেগে তার স্ত্রী খুব রেগে গিয়ে বললেন, আপনার কি লজ্জা করে না? এইভাবে দৌড়ে এত রাত্রে এখানে আসছেন? ধিক, আপনাকে যদি এতটাই ভালোবাসা, আপনি প্রভু রামকে ভালোবাসতেন, তাহলে স্বয়ং আপনি প্রভু রামের দেখা পেয়ে যেতেন। যে তুলসীদাসের স্ত্রী বলছেন, আমাকে এতটা ভালো না বেসে যদি আপনি প্রভু রামচন্দ্রকে এতটা ভালোবাসতেন, তবে এতদিনে আপনি রামচন্দ্রের দর্শন পেয়ে যেতেন। রত্নাবলীর এই কথায় তুলসীদাসের খুব প্রভাবিত করেছিলেন, মানে মনটা খুব খারাপ হয়ে গেল। আর তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন, তুলসীদাস নিজের ভুল বুঝতে পেরেছিলেন। আর তখন থেকে তিনি সন্ন্যাস নিয়ে নিজেকে নিজের মতো চলতে থাকেন এবং প্রভু রামচন্দ্রের ভজনা করতে শুরু করেন। রামের চরণ পাওয়ার আকাঙ্ক্ষা করে তিনি রামের ভজনা করতে থাকেন। জয় নিতাই, জয় গৌর। আমার যদি ভুল হয়ে থাকে, আপনারা আমায় নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।